গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে এখনও রান্না হয়নি, টিকটক করতে গিয়ে রান্না এখনও হয়নি, এখন হবে। তো দেখতে পাচ্ছ একটুখানি বৃষ্টি হলো আর গাছগুলো একদম ধুয়ে একদম স্নান টান করে যেন বসে আছে। তো একটু বৃষ্টি হলেও ওয়েদার কিছুতেই ঠান্ডা হচ্ছে না, আরও অনেক অনেক বৃষ্টির দরকার। আর আমি যে গাছগুলো লাগিয়েছিলাম খুব সুন্দরভাবে হয়েছে। আর আমি তোমাদের দেখিয়েছিলাম যে আমি প্রচুর গাছ লাগিয়েছি, তো দেখেছো প্রচুর গাছ লাগানোর মধ্যে আমাদের চাল কুমড়ো গাছটা বড় হয়ে গেছে, উকি দিচ্ছে, পেঁপে গাছ উকি দিচ্ছে, একটা গাছও মরেনি, সমস্ত গাছ হয়ে গেছে। গানটা ঘুরিয়ে আসি। আর তোমাদের যে ওই লেবুটা দেখিয়েছিলাম, আমাদের লেবুটা এখন বেশ বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, দেখতে পাচ্ছ লেবু গাছ, অনেক গাছ লাগিয়েছিলাম, তো সব গাছই হয়ে গেছে, একটা গাছও কিছু হয়নি। একটু বাগান থেকে ঘুরে যাচ্ছি, বাগানে কোনো সবজি টবজি হয়েছে কি। তো আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে চলে এসছে, তো আমি এখনও রান্না করিনি। তো আজকে রান্না হবে খাসির মাংস। আজকে হলো সানডে, তার জন্যে খাসির মাংস। গাছপালায় আমাদের বাগান একদম ভরে গেছে। তো বাগান থেকে একটু ঘুরে ঘাড়ে চলে এলাম, এখন হবে রান্না। আর বাইরে কি মেঘ ডাকছে, কি মেঘ ডাকছে কি বলবো। তো আজকে কি রান্না হবে চলো। এই যে খাসির মাংস নিয়ে চলে এসছে আমার হাজব্যান্ড, তাই খাসির মাংস রান্না হবে। আর খাসির মাংসের জন্য এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে লঙ্কা, আর এটা কি গো,
এটা হয়েছে না হবে না, হওয়া দরকার।
গোটা গরম মশলা, এগুলো ফোড়ন দেব। আর আদা, পেঁয়াজ, রসুন এগুলো পেস্ট করে নিয়েছি। আর কড়ার মধ্যে দুটো জিনিস হয়েছে, একটা হচ্ছে ভাত আর একটা হচ্ছে শাক ভাজা। এটা আমি করেই নিয়েছি আগে। তো তার জন্য আমি আলু কেটে নিয়েছি মাংসর ঝোল করার জন্য। সব কিছু রেডি। এদিকে আমার ভাত। সো গাইস, এখানে দেখতে পাচ্ছি আমি ভাত রান্নাটা করে নিয়েছি সময়ে।
রান্না হয়ে গেছে, পেছনেরটা কেটে নাও।
এখন বাজে 2টো। সময় ভাবো কখন মাংসটা রান্না আবার কখন খাওয়া হবে।
হ্যাঁ, ওইটা তো বলছি, পেছনেরটা বাদ, পরের দিন থেকে আজকের খাসি রান্না যদি ভালো না হয় না, তাহলে বুঝবে কি শালা খাসির পেমেন্ট হবে। ঠিক আছে, পুরা 1000 টাকা পেমেন্ট হবে,
রান্না করো, আমি করতে পারবো না, আমি তোমার রান্না করব না।
পুরা 1000 টাকা পেমেন্ট হবে।
আর করছু
সেই দিন আমি মশলা আগে থেকে ম্যারিনেট করে দিয়েছিলাম বলে আমাকে বলেছিলে, আজকে সব রেডি করে দিয়েছি, তুমি তোমার মতো রান্না করবে।
তো কি হয়েছে? এই শোনো, রান্না করার দরকার, রান্না করব, ভালো হোক বা খারাপ হোক আমি চাই, আমি কোনো পেমেন্ট করতে পারবো না।
খারাপ হলে 1000 টাকা পেমেন্ট, খারাপ হলে 1000 টাকা পেমেন্ট।
তুমি যাও এখান থেকে। রান্না করতে এসে কেমন জ্বালাই দেখেছো?
কাজের মাসি কেন রান্না মাইনে নেবা, কেন রান্না করবা না?
মায়না দাও,
খাচ্ছ, পড়ছো, বাড়িতে থাকছো, অ্যাস করছো, ভিডিও বানাচ্ছ, আবার মাইনে।
দেখেছো দেখেছো কতটা জ্বালায় আমায় দেখো। হায় ভগবান, আমি কাজের মাসি থাকলো তোমার রান্না, আমি পালালাম। থাকো তুমি করো তোমার রান্না, কাজের মাসি। হায় ভগবান,
ফোনটা রেখে চলে যাও।
ফোনটা তোমার নাকি?
ফোনটা আমার, আমার দেওয়া।
ফোনটা আমার। না, ফোনটা আমার, তোমার নাই।
ফোনটা রেখে চলে যাও, আমার দেওয়া ফোন।
তোমার দেওয়া হলেই এবার ফোনটা তো আমার নামে কেন, মানে আমার।
না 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 লে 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 লে।
আরে আমার, তারপরে তখন থেকে দেখেছো কেমন জ্বালায়। তো এখানে তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দেবো। এইটা কি দারচিনি?
দারচিনি, একটা বড় এলাচ, একটা ছোট এলাচ, তেজপাতা আর দুটো দাও।
দেখেছো আমার বর কেমন ঝগড়ুটে, দেখেছো?
আরে তেজপাতা আর দুটো দাও, তেজপাতা আর দুটো দাও।
আমার বরের মতো ঝগড়ুটি পৃথিবীতে একটাও পাবে না। তোমার এমনি তেজ বেশি, আবার তেজপাতা দিতে হবে।
এই তেজপাতার অভাব নাই, আর দাও দুটো,
বাবারে সব খেয়ে।
দুটো তেজপাতা তাও দিতে কঞ্জুস। আর দুটো দাও।
আমি কঞ্জুস দেখেছো?
একটা তেজপাতা বার করেছে, তেজপাতার কত দাম তোমরা বলো তো? ওই দেখো একটা তেজপাতা বার করেছে।
এই তুমি যাবে এখান থেকে। তো এই দেখো তেজপাতা আবার একটা দিয়ে দিলাম। এবার এইভাবে রান্নার মাঝখানে না থেকে ওর যেন হয় না। আমার বর এবার যা বকবে কি বলবে। এখন আমি আলু ভাজা করে উঠতে পারবো। পচা আলু দিয়েছো তো আলুর মধ্যে দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আলুটা ভাজা ভাজা হবে। বেসিনটা হয়ে খুব সুবিধা হয়েছে, মানে যে বাসনগুলো রয়েছে টুকটাক টুকটাক ধোয়া যায়। কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে নিলে না কোনো সমস্যাই হয় না, বুঝলে? আর এমনি বড় বড় যে বাসনগুলো থাকে সেগুলো আমি বাইরে থেকে গিয়ে ধুয়ে নিয়ে আসি, এটার এখন কোনো প্রয়োজন নেই, তো ওটা এখন ওখানে রেখে দিই। কি মেঘ করেছে, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। আর এখানে আমার সোনা পুজো দিয়ে দিচ্ছে, দেখবা সোনা খুব সুন্দর করে পুজো দেয়, দেখতে পাচ্ছ? ঠাকুরগুলোকে দেখো ফুল একদম সাজিয়ে দিয়েছে, এই দেখো খুব সুন্দর পুজো দেয় আমার সোনা। এখন সোনা একেবারে পুজোর দায়িত্বটা আমাদের নিয়ে নিয়েছে। একটা একটা করে সব কিছু ধুয়ে নিতে হবে যাতে কাজের সাথে কাজ গুটিয়ে যায়। আজকে সকালে তাও অনেক বাসন ধুয়ে ফেলেছে।
তো আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো কেন জানি না আজকে মাংসর মধ্যে মনে হচ্ছে না বিরিয়ানি সেন্ট আসছে, কি জানি। এখনও তো শুধু আলুটা ভাজা করেছি, আলু ভাজাতেই বিরিয়ানি সেন্ট। আমার মনে হয় যেন ওই দারচিনিটা ফোড়ন দেওয়াতে মনে হয় এটা হয়েছে, জানো তো। তো এরপরে মাংসগুলোকে দিয়ে দেবো। আগে আলু কটাকে তুলে নিই সুন্দর করে। আলুগুলোকে তুলে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমার এতটা পরিমাণে তেল আছে, তাই নতুন করে তেল দেওয়ার কোনো দরকার নেই। খাসির মাংস খেতে ভালো লাগে, কিন্তু খাসির মাংস মানে খাওয়া শরীরের পক্ষে খুব খারাপ। আর তাছাড়া হচ্ছে তোমার অনেক তেল দিতে হয়, সেটা একটা প্লাস পয়েন্ট। কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারে 6 মাস 9 মাস অন্তর মাংস, তাই আমাদের কি খারাপ কি ভালো, কি কম তেল দেবো কি বেশি তেল দেবো, এ নিয়ে একেবারেই চিন্তা ভাবনা নেই। রান্না করার দরকার, রান্না করব। তো এই দেখতে পাচ্ছ কতটা খাসি চলে এসছে। খাসিটা খুব ভালো দেখে মনে হচ্ছে। এখন আমি কতটা রান্না করতে পারবো আমি জানি না। তেল গরম আগুন, মাংসটা আমি এখন কি করে দেবো আমি সেটাই ভাবছি। মাংস দিয়ে আমার লাফানি ঝাপানি শুরু হয়ে যায়, কারণ তেলের কাছে থাকতে আমি খুব ভয় পাই। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো হলুদ, এই সরি লবণ। আগেরটা দিলাম হলুদ, কি বলেছিলাম মনে নেই। আগে লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হবে।
দিতেই দেখায়।
তোমরা কতটা বুঝতে পারছো জানি না। তো দেখো এখানে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, মিট মশলা, তারপরে হচ্ছে কাশ্মীরি মির্চি, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু কষানো হবে। দূর থেকে হয়তো দেখতে পাচ্ছ না ঠিক করে, ওই জন্য আমি একটু দেখিয়ে দিলাম। আজকে আমার হাজব্যান্ড বলেছে যদি মাংস ভালো রান্না না হয় তাহলে নাকি পয়সা ফেরত। ভাবতে পারছো কতটা রিস্ক নিয়ে রান্না করছি বলো তো? প্রচুর রিস্ক নিয়ে রান্না করতে হচ্ছে। তো মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে পেস্ট করা আছে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, সমস্ত কিছু, লঙ্কা বাটা। তো এই পেস্টটা এবার আমি মাংসর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এটা হলো খাসির মাংস, ঠিক আছে? মুরগির মাংস না, আজকে খাসির মাংস রান্না করা হচ্ছে। মাটন, মাটন, মাটন খেতে ভালো লাগে, বাট আমার শরীরের জন্যে ডক্টর খেতে একেবারে কম করতে বলেছে। ও সব থেকে একটা কথা, আমি পেঁয়াজটা দিইনি, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। ভুলে যাইনি, পেঁয়াজটা পুড়ে গেলে মাংসটা ভালো হয় না। তুমি
রান্না করতে না জানলে কি হয়?
না না সত্যি কথা বলছি, এর আগে তো মাংসটা ভালো ছিল না।
আমরা সেই নাচ করতে না জানলে উঠানে দোষ হয়, তাই হয়েছে এ।
কখন থেকে ঝগড়া করতে ভালো লাগে?
রান্না করতে না জানলে মাংসের দোষ।
না না সত্যি বলছি, মাংসটা ভালো ছিল না।
তুমি তো সত্যবান যুধিষ্ঠির, তুমি সত্য ছাড়া মিথ্যা বলো না। আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
ইচ্ছে করছে এই খুন্তিটা ছাকা দিয়ে দিই ওকে।
আচ্ছা তাই নাকি? তাই নাকি?
লাগেনি আমার। মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো, যাতে আলু আর মাংস একসাথে কষানো চলে। নাহলে অনেক সময় কি বলতো, মাংস সেদ্ধ হয় আলু সেদ্ধ হয় না, আলু সেদ্ধ হয় তো মাংস সেদ্ধ হয় না। তবে যতই হোক মাটনের কি বলতো, আলু আগে সেদ্ধ হবে না, মাটন আগে সেদ্ধ হবে, বুঝেছো? আলু এমনই, আর এত বড় বড় করে যেহেতু আলু কাটা রয়েছে।
তো মাংস কষানো কমপ্লিট, এবার আমি একটু জল দিয়ে দেবো। তো একটু জল দিয়ে দিচ্ছি, অনেক জল দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে একেবারে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হয়েছে। দেখো ভাত, আর এখানে হচ্ছে শাক ভাজা, একটুখানি রাখো।
কতটা রাখবি শাক?
এখানে আমি আমার হাজব্যান্ডকে ভাত দিয়েছি মাংসের ঝোল দিয়ে। আর এই যে এখানে আমাদের মাটন রান্না হয়ে আছে, তো যেহেতু টেবিলেই খাওয়া হবে তো তার জন্যে। তো দেখো কেন জানি না পিছন ক্যামেরাটা সত্যিই ধোয়া ধোয়া লাগছে। তো দুপুরবেলা এরকম মাটনের ঝোল দিয়ে রবিবারে খেতে কে কে ভালোবাসো প্লিজ একবার বলবে। আমি যখন এক হাঁড়ি ভাত করি, আমার হাজবেন্ড বলছিল এত ভাত কে খাবে, আবার যদি কম পড়ে যায় তখন বলবে ভাত নেই। কালকে বলছে কি ভাত নেই তো আমি আর নেবো না, তোমরা খাবে, তার জন্য আমি বেশি করে রান্না করেছি।
আজ ভাত খেতে হবে।
আজ ভাত থেকে যাবে কেন?
থাক থাক,
কেন আজকে সকালেও একবার ভাত খেয়েছে তার জন্য,
না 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 না,
তাই না? থেকে যাবে, থেকে যাবে, তুমি পরোটা করবে, পরোটা করলেও জানো তো ভাত লাগে। দেখি
দাঁড়াও, ঝোল দাও, আলু দিও না।
আলু খাবে না,
আলু তো রাতে পরোটার সাথে খাবো।
আলু নাকি পরোটার সাথে খাবে। বর বাড়িতে থাকলে এটাই ভালো লাগে, টাইমে রান্না করো, খাও, খেতে দাও। কোথা দিয়ে যে টাইমটা পার হয়ে যায় সত্যি আমি জানি না।
আবার আলু দিলে? বললাম আলু দিও না,
আর ও যখন বাড়িতে থাকে না তখন রান্না করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, কিছুই না।
আর দিও না।
এত টেস্টি রান্না আমি করি না ও যখন থাকে না, কি তাই না? আরও বলবে কি রান্না করেছো, প্রতিদিন একবার করে জিজ্ঞাসা করবে কি রান্না করেছো। মাংসটা আজকে মানে এতটাই সিদ্ধ হয়েছে কি বলবো, তাই না? দারুণ রান্না করছি আজকে। তাহলে এবার মাংস তো সেদিনকের মাংসটাই ভালো ছিল না, তাই না? আঙুলটা খাও, আমি তোমাদের সামনে খেয়েছি, তুমি মজা করো তো।
আরে
চুরি কাকে বলে? তুমি ওদের না দেখে খাই তাহলে তাকে চুরি বলে।
তো আমরা ওটা তো মজা করেই বললাম এটা। তখন আমি বলেছি চুরি করে খাচ্ছ, তখন খাচ্ছিলাম আমি বলেছিলাম,
আমি লাইভ করছিলাম, তুমি বললে না যে হচ্ছে চুরি করে তোর মা মাংস খাচ্ছে, আমি শুনিনি।
তাই বলেছে প্রীতি, তাই বলেছে।
আর কি বলেছে বল? শুনিনি আমি, আমি শুনিনি, তুমি বললে।
আমি শুনিনি, বলো বলো, তুমি বলো নি। খেলেও দোষ, না খেলেও দোষ। যদি না খাই কি গো খাও, কি গো খাও করো।
নিজের বাড়িতে খাওয়াটা কি চুরি? নিজের বাড়িতে খাওয়াটা কি চুরি?
তুমি তো বললে যে আমি রান্না করতে করতে চুরি করে খাই।
নিজের খাওয়াটা কি চুরি? হ্যাঁ, নিজের বাড়িতে নিজের রান্নার হাতে নিজের সব কিছু।
তুমিই তো বললে, সেটা আমিও জানি নিজের বাড়িতে চুরি না।
ফালতু এই কথাটা নিয়ে কেন ঝগড়া করছো তুমি?
আমি ঝগড়া করছি?
হয়তো না খেয়ে রাত দুটো উঠে পালাচ্ছ।
ভালো করছিলাম, না খেয়ে চলে যাচ্ছিলাম। আমি তো খেতামই না খাবার,
আমার মাকে দিচ্ছিলাম চেকিং করতে কি।
তুমি তো জোর করে খাও খাও করেছো। ওই দেখি ও সবারই আছে, যদি খাবার না খায় খাও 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 করে, আর যদি খায় তবে বেশি খাই করে না।
বেশি খাওয়ার জন্য বলেছি আমি?
বলনি? কালকেও তো বললে যে তুমি সব থেকে বেশি খাও।
কি বললাম কালকে? কাল কখন কে বলেছে কথাটা? কে বলেছে বেশি খাও কথাটা? তোমরা দুই মা বেটি কথা বলছিলে মাছের ব্যাপারে।
তাহলে ও বললো, তাহলে এবার থেকে আমি খাবোই না।
ছোট্ট কারণ কি?
তাহলে আর বল,
এটা ছোট্ট কারণ।
ছোট্ট কারণে এটা এটা।
সারাটা দিন বরের সাথে ঝগড়া করেই কেটে গেল। সো গাইস, আজকের ব্লগটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Papia Ghosh. ইউটিউবে গিয়ে Papia Ghosh বলে সার্চ করলেই আমার চ্যানেল পেয়ে যাবে, PAPIA Papia GHOSH Ghosh.
এখন বাজে রাত্রি 1টা, আর আমি স্নান টান করে চলে এসেছি। তো এখন রেডি হয়ে গেছি, আমি একটু লাইভ করব তো তার জন্যে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। তো সুস্থ থেকো, ভালো থেকো আর অল টাইম স্মাইল করো। টাটা।